আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে থাকুন আমরা ঈদের দিন কি করি। আসলে নামাজ পড়ে এসেছি, নামাজ পড়ে এসে তারপরে একটু বেরোইছি। আমার সঙ্গে আছে আমার চাচু, সে আমাদের বাসার সাইডে একটা দোকান আছে, এই দোকান থেকে কিছু কিনবে, এর জন্য আসা আর কি। দেখা যাক সে কি কিনতে চায়। ও পাপড় নিচ্ছে, বাদাম নিচ্ছে, তার ব্যাগ নিয়ে এসে একটা শপিং ব্যাগ, শপিং ব্যাগে নিবে এর জন্য। দোকানদার একটা ছোলাও দিচ্ছে, ছোলাটাও নিল। হ্যাঁ, নিজে নিজে আর কি টাকা দেবে এখন হয়তো, দেখা যাক। টাকা বেরোইতেছে, হ্যাঁ, কয় টাকা, দশ টাকা, সম্ভবত দশ টাকা বেরোইছে। অতগুলা নিয়ে দশ টাকা দিচ্ছে দোকানদারকে, কিন্তু দোকানদার বিজি আছে, এর জন্য দেখতে পারি নাই। ও কথা।
চুলা ভিতরে রাখো।
আর ওর মধ্যে জানি ভিড়ে রাস্তা দিয়ে হেনি প্রতিবার আসলে এই বেচতে আসলে ইয়ে হয়।
এটা এটাতে কৃষি এই এটা
বাদাম পাতা বেশি।
এখন দেখতেছি অনেকটা ভিড় পড়ে গেছে দোকানে, সবাই সব কিছু নিয়ে নিচ্ছে। আসলে ছোট্ট একটা দোকান তো, দোকানদারও দিয়ে পারতেছে না, সবাই নিয়ে নিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম।
ওয়াও, একটি কিউট বেবি দাঁড়িয়ে আছে শাড়ি পরা অবস্থায়। এখন আমার শাশুকে ঈদের সালামি দিচ্ছি,
কবে? দিন আগে
সালামিটা পেয়ে অনেক খুশি সে।
কবে?
মৌসুম রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
কি হয়েছে?
কেটে আমি তাইতে একটু দোকানে গেলাম।
তাই দোকানে যেয়ে কি কিনেছো?
হাই ক্রিম।
ঠিক আছে।
আকাশ আলো করে চাঁদ হেসেছে।
এখানে ছেলে পেলে ঈদের আনন্দে খাওয়া দাওয়া করতেছে। দেখুন কি খাচ্ছে। ওয়াও, এই গরুটা একটু পরে কোরবানি হবে। অ্যান্ড আজকের ভিডিও এখানে শেষ করছি। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।